আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি লেভেলের শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন কলেজে ভর্তি হয়েছো এবং তোমরা বুঝতে পারছো না যে অর্থনীতি কিভাবে শুরু করবে, সো এই জন্য আমরা তোমাদের অর্থনীতির উপর কিছু ফ্রি ক্লাসের আয়োজন করেছিলাম এবং আমরা তোমাদেরকে বলে দিয়েছিলাম যে অর্থনীতি অ্যাকচুয়ালি কিভাবে পড়া উচিত। সো আজকে আমরা অর্থনীতির দ্বিতীয় ক্লাসে হাজির হয়েছি এবং অর্থনীতির প্রথম পত্রের এই দ্বিতীয় ক্লাসে আজকে আমরা শিখব উৎপাদন সম্ভাবনা নিয়ে। সো উৎপাদন সম্ভাবনা হচ্ছে এমন একটি টপিক যেই টপিক থেকে তোমাদের প্রতি বছরই একটা সিকিউ আসে। সিকিউ বলতে বোঝানো হচ্ছে যে একটা সৃজনশীল আসে এবং এখান থেকে এমসিকিউ আসে। সো যেহেতু এটা এতটা গুরুত্বপূর্ণ, তাই তোমাদের অবশ্যই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে হবে, যাতে করে তোমার সমস্যাটা তুমি দূর করতে পারো এবং একটা সৃজনশীলে 10 নম্বর কনফার্ম করতে পারো। তাহলে চলো আমরা শুরু করি আজকের এই ভিডিওতে। তো আমরা উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে এটা প্রথমে জেনে নেব যে উৎপাদন সম্ভাবনা রেখাটা অ্যাকচুয়ালি কাকে বলে। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে, কেমন বিন্দু, বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদের মাধ্যমে দুইটা দ্রব্যের সংমিশ্রণ দেখানো হয়। অবশ্যই আমাদেরকে উৎপাদন সম্ভাবনা রেখা সংজ্ঞা সম্পর্কে প্রথমে আইডিয়া রাখতে হবে। তাহলে আমরা সংজ্ঞাটা যদি আবার একটু বলি যে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদের মাধ্যমে দুইটি দ্রব্যের সংমিশ্রণ দেখানো হয়। সো আরেকটু খেয়াল করো, একে সংক্ষেপে PPC রেখা বলা হয়। সো PPC মানে হচ্ছে কি, আমরা এখন জানবো যে পিপিসির পুনরূপটা আসলে কি। পিপিসির পুনরূপ হচ্ছে production possibility curve. Production possibility curve, production মানে উৎপাদন, পসিবিলিটি মানে সম্ভাবনা, আর কার্ভ মানে হচ্ছে রেখা, অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখাকে ইংরেজিতে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বলা হয়। অর্থাৎ তোমাদের পরীক্ষা আসতে পারে যে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ কি, তখন তোমরা কিন্তু এই সংজ্ঞাটাই লিখবে। আবার যদি তোমাদের পরীক্ষা বলা হয় যে উৎপাদন সম্ভাবনা রেখাকে সংক্ষেপে কি বলা হয়, তখন কিন্তু তোমরা এটা বলবা যে PPC বলা হয়। আবার পরীক্ষা এটাও আসতে পারে যে PPC এর পূর্ণরূপটা আসলে কি, তখন বলবে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। অর্থাৎ কিভাবে প্রশ্ন আসে এটা কিন্তু আমি তোমাদেরকে অলরেডি বলে দিলাম এবং বুঝিয়ে দিলাম। এবার আমরা একটু দেখি যে একটা উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে কি কি থাকে। সো খেয়াল করো, এক নাম্বার, একটা উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে অবশ্যই একটা রেখা থাকে, তারপর দুইটি দ্রব্যের সংমিশ্রণ থাকে। অবশ্যই উৎপাদন সম্ভাবনা রেখা হতে হলে সেখানে দুইটা পণ্য বা দ্রব্য থাকতে হবে। যদি দুইটা দ্রব্য না থাকে তাহলে সেটা উৎপাদন সম্ভাবনা রেখা হবে না, ঠিক আছে? কারণ দুইটা জিনিস হলেই তো একটা আরেকটার মধ্যে মিশ্রণ করা সম্ভব হয়, তাই কি না?
এরপর আমরা দেখব যে এখানে একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে এবং বিভিন্ন বিন্দু থাকে। অর্থাৎ একটা উৎপাদন সম্ভাবনা রেখা যদি আমরা পর্যবেক্ষণ করি, আমরা এই কয়েকটা বিষয় দেখতে পাই। একটা রেখা থাকবে, দুইটা পণ্য থাকবে এবং ওই দুইটা পণ্যের অবশ্যই সংমিশ্রণ থাকবে, নির্দিষ্ট সম্পদ থাকবে এবং বিভিন্ন বিন্দু থাকবে। এবার আমরা একটা উৎপাদন সম্ভাবনা রেখার বৈশিষ্ট্য সম্পর্কে জানবো যে উৎপাদন সম্ভাবনা রেখা হতে হলে তাকে এই বৈশিষ্ট্যগুলো থাকতে হয়, অথবা উৎপাদন সম্ভাবনা রেখার এই বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা জানতে পারবো যে একটা উৎপাদন সম্ভাবনা রেখার কোথায় কি হয়ে থাকে। সো এক নাম্বার, এখানে দুইটা দ্রব্যের সংমিশ্রণ উল্লেখ থাকতে হবে। যদি দুইটা দ্রব্যের সংমিশ্রণ উল্লেখ না থাকে সেটা উৎপাদন সম্ভাবনা রেখা হবে না। দেন উৎপাদন সম্ভাবনা রেখার উপরের বিন্দুতে, অর্থাৎ যদি উপরের উৎপাদন করলে সম্পদের পূর্ণ ব্যবহার হয়, ঠিক আছে, আমি এটা চিত্র দিয়ে যখন বুঝিয়ে দিব তখন তোমরা বুঝতে পারবে। দেন উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরে যদি স্পর্শ করে তাহলে সম্পদের পূর্ণ ব্যবহার হয় না। এবং চতুর্থ হচ্ছে যে উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দুতে উৎপাদন করলে উৎপাদন হবে, কিন্তু না করাই ভালো, এবং কারণ এখানে কিছু সীমাবদ্ধতা আছে, ঠিক আছে, যেটাকে অঅর্জনযোগ্য বলা হয়। তাহলে আমি যদি একটু তোমাদেরকে এখানে চিত্র দিয়ে বুঝিয়ে দেই তাহলে ব্যাপারগুলো তোমরা সহজেই বুঝতে পারবে। খেয়াল করো। তো এইভাবে আমরা যদি একটা উৎপাদন সম্ভাবনার আকার সিস্টেমটা হচ্ছে যে তুমি প্রথমে এভাবে একটা দাগ দিবে, দাগ দিয়ে এটা হচ্ছে একটা কার্ভ আকারে করবে। কি করবে? একটা কার্ভ করবে। আমি এখন যেহেতু কোনো কোশ্চেন নাই, আমি জাস্ট তোমাদেরকে আঁকাটা শেখাচ্ছি। যখন এখানে কোশ্চেন বলা হবে যে এভাবে এভাবে কোশ্চেন দেওয়া থাকবে, তখন আমরা দেখাই দিব যে কিভাবে আঁকতে হবে। খেয়াল করো, ধরো আমি এখানে দুইটা দাগ দিলাম বা একটাই দাগ দিলাম, তোমার ইচ্ছা তুমি কয়টা দাগ দিবা, যেহেতু এখানে কিছু বলা নাই, কোনো প্রশ্ন করা নাই, সো আমি দিলাম, ঠিক আছে। সো এখানে ও বিন্দু থাকবে, অর্থাৎ মূল বিন্দু থাকবে। সো তুমি হচ্ছে এইখানে একটা বিন্দু দিতে পারো যে এটার নাম হচ্ছে এ বিন্দু, এটার নাম হচ্ছে বি বিন্দু, আর এটার নাম হচ্ছে সি বিন্দু। সো যেহেতু আমরা একটা দিয়েছি দিলাম। আর এটার আমরা দিতে পারি যে এটা হচ্ছে তোমার 5, আর এটা হচ্ছে 5, ঠিক আছে, আর এটা হচ্ছে 10, আর এটা হচ্ছে কি 10। সো আমরা এভাবে দিতে পারি। এবার একটু খেয়াল করো, আমাদের এখানে যে বৈশিষ্ট্যর কথাটা বলা হয়েছে, আমি যদি বৈশিষ্ট্যটা একটু তোমাদেরকে বোঝাতে চাই, এখানে খেয়াল করো, এটা হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা। সো এই রেখাতে বলা হয়েছে যে দুইটা দ্রব্যের উৎপাদন থাকবে। ধরো এখানে হচ্ছে গম নির্দেশ করবে, তাহলে এই পাশে অর্থাৎ এই পাশে যেটা আছে সেটা গমের পরিমাণ, আর এই পাশে যেটা থাকবে অর্থাৎ এইখানে যেটা থাকবে, ধরো এখানে আমি দিলাম হচ্ছে ধানের পরিমাণ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গমের পরিমাণ আর এটা হচ্ছে ধানের পরিমাণ। তাহলে এখানে দুইটা পরিমাণ দেখতে পাচ্ছি, দুইটা দ্রব্য, একটা ধান আর একটা হচ্ছে গম। তারপর আমরা এখানে একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে বলছে যে উৎপাদন সম্ভাবনা রেখার উপরের বিন্দুতে, এই যে দেখো এখানে একটা রেখা আসছে, সো এইটা হচ্ছে একটা রেখা, এই রেখার মধ্যে যদি আমরা উৎপাদন করি তাহলে উৎপাদনটা হচ্ছে সর্বোচ্চ হবে। কি বলা হয়েছে? যে উৎপাদনটা সর্বোচ্চ হবে। অর্থাৎ সর্বোচ্চ মানে তোমার পূর্ণ ব্যবহার হবে। কি হবে? পূর্ণ ব্যবহার হবে। আবার এটাকে কেউ কি বলে? আবার এটাকে কেউ বলে হচ্ছে পূর্ণ নিয়োগ হবে, ঠিক আছে, পূর্ণ নিয়োগ হবে। অর্থাৎ তুমি যদি উৎপাদন সম্ভাবনা রেখার এই বিন্দুতে উৎপাদন করো, অর্থাৎ যদি বিওতেও করো, এই যে এটার উপরেই, তাই না? তো বি বিন্দুতে করলে উৎপাদন সর্বোচ্চ হবে, এ বিন্দুতে করলে উৎপাদন সর্বোচ্চ হবে, সি বিন্দুতে করলে উৎপাদন সর্বোচ্চ হবে। এবার এ বি সি এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। আবার আমরা এটাও বলতে পারি এসি হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা, অর্থাৎ এসি হচ্ছে একটা PPC, অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা, ঠিক আছে। তাহলে এ থেকে সি পর্যন্ত এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, বুঝতে পেরেছ? তাহলে আমি যদি এ বিন্দুতে উৎপাদন করি উৎপাদন সর্বোচ্চ হবে, বি বিন্দুতে করলে উৎপাদনটা কি হবে? সর্বোচ্চই হবে, সি বিন্দুতে করলেও সর্বোচ্চই হবে। এক কথায় এই রেখার যেখানে আমি উৎপাদন করব সেখানে উৎপাদনটা হবে সর্বোচ্চ। এটা হচ্ছে আমাদের শর্ত নাম্বার 2, ঠিক আছে। এবং আমাদের 3 নাম্বার যেই রুলসটা বা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যদি উৎপাদন সম্ভাবনা রেখা তো এই পর্যন্ত, তাই না? সো এটার ভেতরে যদি উৎপাদন করি, ধরো এখানে একটা বিন্দু দিলাম, এই বিন্দুর নাম দিলাম হচ্ছে ডি বিন্দু। কি বিন্দু দিলাম ভাইয়া? ডি বিন্দু দিলাম। সো আমি যদি এই বিন্দুতে উৎপাদন করি তাহলে দেখো এটা কিন্তু উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরের অংশ, অথবা আমরা বলতে পারি যে এটা হচ্ছে নিচের অংশ বা নিচের অংশ, অথবা আমরা বলতে পারি ভেতরের অংশ। সো এটা যদি ভেতরের অংশ হয় অথবা নিচের অংশ হয় তাহলে এখানে উৎপাদনটা কি হবে? এই যে এখানে যেটা হয়েছে তার উল্টা হবে, অর্থাৎ পূর্ণ নিয়োগ হবে না। পূর্ণ নিয়োগ যদি না হয় তাহলে কি হবে? অপূর্ণ নিয়োগ হবে, ঠিক আছে, অপূর্ণ নিয়োগ হবে। তারপরে কি সর্বোচ্চ উৎপাদনের জায়গায় সর্বোচ্চ উৎপাদন কি হবে না, ঠিক আছে। তারপরে পূর্ণ ব্যবহার হবে না। এক কথা আমরা তাহলে বুঝতে পারছি যদি আমরা উৎপাদন সম্ভাবনা রেখার ভেতর উৎপাদন করি উৎপাদনটা সর্বোচ্চ হবে না, উৎপাদনটা কি সর্বোচ্চ হবে না, পূর্ণ ব্যবহারও হবে না এবং সম্পদের পূর্ণ নিয়োগও হবে না। এরপর আমাদের 4 নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা বলছে যে ধরো এটা উৎপাদন সম্ভাবনা রেখা, এখানে আমি বাহিরে উৎপাদন করলাম, ধরো এখানে আমি উৎপাদন করলাম, এখানে আমি একটা বিন্দু দিলাম, সেই বিন্দুর নাম হচ্ছে এফ বিন্দু। কি বিন্দু ভাইয়া? ধরো আমি এখানে যে বিন্দুটা দিয়েছি এটার নাম হচ্ছে এফ বিন্দু। সো আমি যদি এই বিন্দুতে উৎপাদন করি, এখানে তো ভাই উৎপাদন করাই যাবে না, কারণ যেহেতু এটা আমার জমির বাহিরের অংশ, অন্য মানুষের জমিতে গিয়ে কি মানুষ উৎপাদন করতে পারে ভাই? ক না। তাহলে এটা যেহেতু বাহিরের অংশ তাহলে এখানে চাইলে আমি উৎপাদন করতে পারি না, পারি না। এই জন্য এটাকে বলা হচ্ছে অঅর্জনযোগ্য অঞ্চল, অঅর্জনযোগ্য অঞ্চল বলা হয়, ঠিক আছে, অঅর্জনযোগ্য অঞ্চল বলা হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে যখন আমরা ভেতরে উৎপাদন করতে যাব তখন এটা অপূর্ণ নিয়োগ, অদক্ষ ব্যবহার হচ্ছে, পূর্ণ নিয়োগ হচ্ছে না, সর্বোচ্চ উৎপাদন হচ্ছে না। বাট রেখার উপরে করলে সর্বোচ্চ হয়, পূর্ণ নিয়োগ হয়, পূর্ণ ব্যবহার হয়। আর বাহিরে তো বললামই, অন্য মানুষের জমিতে যখন তুমি উৎপাদন করতে যাবা তখন অবশ্যই করা সম্ভব, যদি তুমি তাকে টাকা দাও, পয়সা দাও, তুমি করতে পারবা, এতে কোনো সমস্যা নাই। সো এই চারটা বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার। তাহলে আমি আশা করছি যে তোমরা এই চারটা বৈশিষ্ট্য বুঝতে পারছো। এবার আমি যদি তোমাদেরকে একটা উৎপাদন সম্ভাবনা রেখার অঙ্ক কিভাবে আসে পরীক্ষায় এটা করিয়ে দেখাই, তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? যদি একটা কি করে দেখাই, উৎপাদন সম্ভাবনা রেখার অঙ্ক করিয়ে দেখাই। দেখো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে, সেটা হচ্ছে দেখো যেই যেই ঘরগুলোর মধ্যে শূন্য আছে, দেখো এখানে একটা শূন্য আছে। উৎপাদন সম্ভাবনা রেখার ক্ষেত্রে প্রথমে তুমি এভাবে এভাবে সুন্দর করে একটা দাগ দিয়ে নিবা। তারপরে আমি বলছিলাম যে যারা একদমই আঁকতে পারো না তারা এভাবে দাগ দেওয়ার পর এভাবে একটা দাগ দিবা। এবার প্রশ্ন হচ্ছে যে তুমি এই মাঝখানে কয়টা দাগ দিবা, তাই না? সো এই দাগগুলো কিভাবে বের করবে আমি এইবার একটু দেখাই দিচ্ছি, খেয়াল করো। সো দেখো এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, তাহলে কয়টা ঘরে শূন্য আছে? দুইটা ঘরে শূন্য আছে। টোটাল ঘর কয়টা? চারটা। তাহলে যেই ঘরগুলো শূন্য আছে সেই ঘরগুলা বাদ, সেই ঘরগুলা বাদ। তাহলে দাগ হবে এক, দাগ হবে দুই। তাহলে দাগ কয়টা হবে ভাইয়া? দাগ দিতে হবে আমাকে দুইটা। তাহলে এখানে আমি কয়টা দাগ দিব? এখান থেকে গিয়ে একটা দিলাম, আবার এখান থেকে গিয়ে আরেকটা দিলাম। তাহলে যদি চারটা থাকে তাহলে আমার দাগ দিতে হবে দুইটা, অবশ্যই যদি শূন্য দুইটা থাকে, ঠিক আছে? এবার খেয়াল করো, তাহলে আমার এখানে শুরু হচ্ছে এ, তাহলে আমি এখানে বিন্দু বসে, এটা এ বিন্দু, তারপর এখানে বি বিন্দু, তারপর সি বিন্দু, তারপর ডি বিন্দু, ঠিক আছে? তাহলে আমি সব জায়গায় বিন্দুগুলো নির্দিষ্ট করে দিলাম। এবার খেয়াল করো, তুমি এদিকে ধান দিবা নাকি গম দিবা, এটা তোমার ইচ্ছা। প্রথমে তুমি শূন্য দাও, শূন্য দেওয়ার পর এখানে ছোট থেকে উপরে বড়োর দিকে লিখে যাও। তাহলে ছোট কত আছে? 5 আছে, তাই না? তাহলে আমি এখানে 5 লিখি, এখানে 10 লিখি, এখানে 15 লিখি। তাহলে একটু খেয়াল করো, তাহলে প্রথমে 15 আছে, তারপরে 10 আছে, তারপরে 5 আছে, পরে 0 আছে। কোনটার সাথে মিলতেছে? গমের সাথে মিলতেছে, অর্থাৎ এর মানে এটা হচ্ছে গমের জায়গা, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে যেটা নির্দেশ করছে এটা হচ্ছে গমের পরিমাপ। কিভাবে আমি বলি আবার, প্রথমে 15 আছে, 15, পরে 10 আছে, 10, পরে 5 আছে, 5, পরে 0 আছে, 0, মিলছে না? এর মানে এটা কিসের পরিমাণ? গমের পরিমাণ। এবার নিচে দাও 5, 10, 15, ঠিক আছে? এবার দেখো এটা কিসের সাথে মিলতেছে? প্রথমে 0 আছে, প্রথমে 0 আছে, দেখছো, পরে 5 আছে, মিলছে, পরে 10 আছে, মিলছে, পরে 15 আছে, মিলছে। তাহলে এটা কিসের পরিমাণ ভাইয়া? এটা হচ্ছে ধানের পরিমাণ।
আমাদের যখন বলবে যে পরীক্ষায় উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, যখন উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলবে তখন কিন্তু শুধু উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করলেই হবে না, আমাদেরকে অবশ্যই অবশ্যই চিত্রের ব্যাখ্যা দিতে হবে। কি করতে হবে? ব্যাখ্যা দিতে হবে। যদি তুমি উৎপাদন সম্ভাবনা রেখা শুধু অঙ্কন করে বসে থাকো তাহলে কিন্তু হবে না, তোমাকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে। সো আমরা এখন একটু উৎপাদন সম্ভাবনা রেখার ব্যাখ্যা তোমাদেরকে বলে দিব যে কিভাবে উৎপাদন সম্ভাবনা রেখার ব্যাখ্যাটা লিখতে হয়, একটু খেয়াল করো। তাহলে আমরা উৎপাদন সম্ভাবনা রেখাটা এখানে আঁকা দেখাই দিব না, সমস্যা নেই, আমি একটু ব্যাখ্যাটা একটু বলছি, তুমি এই ব্যাখ্যাটা মাথায় রাখো যাতে করে তোমার সমস্যাগুলো দূর হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমি একটু বলছি তোমাকে, এইটাকে বলা হচ্ছে কি পরিমাণ, আমরা ধরো এটাকে ধরলাম হচ্ছে এক্স অক্ষ, এটাকে ধরলাম ওয়াই অক্ষ, তাহলে এটাকে বলা হচ্ছে ভূমি, নিচে যেটা থাকে সেটাকে হচ্ছে ভূমি বলে, আর উপরে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে লম্ব অংশ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখব চিত্র পরিচিতি। কি লিখব? চিত্র পরিচিতি, ঠিক আছে। চিত্র পরিচিতি লিখে এভাবে একটা দাগ দিব এবং দাগ দেওয়ার পর আমরা এখানে কি লিখব একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে লম্ব অক্ষ বরাবর। তাহলে প্রথমে লিখব যে লম্ব অক্ষ বরাবর গমের পরিমাণ, এবং তাহলে এখানে লম্ব অক্ষ, এই অক্ষ বরাবর কি আছে? লম্ব অক্ষ বরাবর গমের পরিমাণ এবং ভূমি অক্ষ বরাবর ধানের পরিমাণ দেখানো হলো, ঠিক আছে। এটা প্রথমে আমরা লিখে নিব। তারপর চিত্রে এ, বি, সি এবং ডি হলো একটা উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দু, ঠিক আছে, এবং এ এবং ডি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এটা হচ্ছে আমরা প্রথমে লিখে নিব যাতে করে আমরা সহজেই বুঝতে পারি, ঠিক আছে। তারপর একটু খেয়াল করো, এরপর আমরা লিখব যে যখন ধানের পরিমাণ সর্বনিম্ন তখন গমের পরিমাণ সর্বোচ্চ, আবার যখন গমের পরিমাণ সর্বোচ্চ তখন ধানের পরিমাণ কি সর্বনিম্ন। এবার আমরা লিখব যখন গমের পরিমাণ 5 একক তখন ধানের পরিমাণ 10 একক। অর্থাৎ আমরা বুঝতে পারছি যদি গমের পরিমাণ কি করা হয় কমে তাহলে ধানের পরিমাণ বৃদ্ধি পায়, যখন গমের পরিমাণ 10 একক তখন ধানের পরিমাণ হচ্ছে 5 একক। যখন গমের পরিমাণ 15 একক তখন ধানের পরিমাণ কত একক হচ্ছে ভাই একটু খেয়াল করো, তখন কিন্তু 0 একক হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যদি ধানের পরিমাণটা বৃদ্ধি করা হয় তখন গমের পরিমাণটা হ্রাস পায়, আর যখন গমের পরিমাণটা বৃদ্ধি করা হয় তখন ধানের পরিমাণটা কি হয় হ্রাস পায়। সো এই হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার ঘ নাম্বার একটা প্রশ্ন, যে কিভাবে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে প্রশ্ন আসে, এবং উৎপাদন সম্ভাবনা রেখা থেকে প্রশ্ন এটাই আসে যে উৎপাদন সম্ভাবনা রেখার চিত্র অঙ্কন করো, এবং অঙ্কন করতে বললেই অবশ্যই আমরা দেখো একটা চিত্র অঙ্কন করে দিচ্ছি তোমাদেরকে, এই যে, ঠিক আছে। এবার চিত্র পরিচিতিটা আমরা লিখে দিয়েছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো তোমাদের যদি অর্থনীতিতে এরকম সমস্যা থাকে, সমস্যা কোনোভাবেই শেষ করতে পারছো না, তো তোমরা চাইলেই আমাদের কোর্সে অ্যাড হতে পারো 01818165273। সো তোমাদের অর্থনীতিতে যদি সমস্যা বেশি হয়ে যায়, তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারো। কল দিয়ে তোমরা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কলের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারো আমাদের কোর্সে। সো তোমার সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো যারা ভর্তি হতে চাও বা এই অর্থনীতি নিয়ে সমস্যায় ভুগছো, তোমরা চাইলেই এখানে অ্যাড হতে পারো, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তোমাদেরকে যদি আর একটু বলে দেই, এরপরের ইনশাআল্লাহ আমরা আরেকটা ভিডিও বানাবো, সেখানে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে যে প্রশ্নটা করা হয়, যে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে কিভাবে, যে উৎপাদন সম্ভাবনা রেখার কোন বিন্দুতে উৎপাদন করলে কি হয়, এই সংক্রান্ত একটা প্রশ্ন আমাদের পরীক্ষায় প্রায়ই আসে। সো ইনশাআল্লাহ আমরা আমাদের পরবর্তী ভিডিওতে উৎপাদন সম্ভাবনা রেখার কোন বিন্দু থেকে উৎপাদন করলে কি হয় সেটা সম্পর্কে জানবো। সো তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখে থাকো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন জাগ্রত হয় মনের মধ্যে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।